এই যে হলো মিজান ভাই টোকেন নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে, দেখা যাক কত দূর পর্যন্ত যাওয়া যায়। আমি তার পিছে পিছে যাচ্ছি, দেখি মিজান ভাইরা জিজ্ঞেস করবো। মিজান ভাই, কয়টা পর্যন্ত রান্না হইব? 5টা পর্যন্ত।
হয় আলু পেটি দিস. হালাকি
আপনারা যারা আসবেন দূর দূরান্ত থেকে, বিকাল 5টা পর্যন্ত রান্না হবে, সমস্যা নেই, আপনারা আসলে খেতে পারবেন এখানে।
মিজান ভাই মুরব্বী আর একটু হয়তো জোল কম না হয়, গরিব মানুষ আসলে খাওয়ার জন্য। টোকেন এই যে আয়েন হালা 14 বার করে লয়ে খান গিয়ে যান। আপনার এই যে প্লেট নিয়ে যান, এই যে এখান থেকে।
যাক, দেখেছেন মানুষকে মিজান ভাই কিন্তু ফ্রিও খাওয়াচ্ছে। আসলে গরিবের বন্ধু বলা যেতে পারে। আপনারা চাইলে মিজান ভাইকে গরিবের বন্ধু বলতে পারেন। এত সুন্দরভাবে তিনি পরিবেশন করে খাবার, কারোর সঙ্গে হিংসা বিদ্বেষ ঝগড়া কিছুই নেই, রাগও নেই। মাঝে মধ্যে রাগ করে দু একটা ইউটিউবারের ব্যবহারের কারণে, কিন্তু ভাই মানুষকে যে খাওয়াই এর থেকে বড় সব কোনো কিছু নেই। আমরা দোয়া করি সে যেন সামনে আরও এগিয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু লাইন ধরে খাচ্ছে। উনি যখন বুঝতেছেন যে একে ফ্রি খাওয়ানো দরকার, তখনই কিন্তু টোকেন দিচ্ছে। যে ওনাকে কিন্তু দিয়ে দিচ্ছে টোকেন, ভালো মতো খাবেন ঠিক আছে নিয়ে।
খেয়ে যান 100 টাকা।
আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন অনেকেই দেখেন যে ভিডিও বানাতে অনেক সরম করেন। এই আঙ্কেল কিন্তু একজন ইউটিউবার, একজন ফেসবুকার, তিনিও কিন্তু এই যে ক্যামেরা ধরে ধরে অনেকক্ষণ ধরে ভিডিও করছেন। এই আঙ্কেল রে দেখেন, ভিডিও কিন্তু চাইলেই করা যায়। আমরা ইয়ং জেনারেশন যারা আছি অনেকে বুঝি না যে ভিডিও করবো কিভাবে।
এবং একটা পরিবেশে এই যে এখানে, এই যে এখানে একদম এই যে এখানে বসে বসে খাচ্ছেন, এই যে খাওয়াটা ওনাদের কাছে যে তৃপ্তি লাগছে, আমার মনে হয় সেটা
এই দেখুন কত সুন্দরভাবে কথা বলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
বড় হোটেলে খেয়েও মানুষ এতটা আনন্দ হয় কিনা আমার আসলে জানা নেই, আমার আসলে জানা নেই।
আপনি যত সুন্দরভাবে কথা গুছায় বলতেছেন, আপনি আঙ্কেল আপনি যত সুন্দরভাবে গুছায় বলতেছেন, ইয়ং জেনারেশনে কেউ ভিডিও বানাইতেই চায় না, শরম পায়, ওই ক্যামেরা লুকায় লুকায় ভিডিও করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন দেখি।
জমিদার.com TV. এখন কথা হলো
চা শেষ আঙ্কেল, মাইক্রোফোনে চা শেষ হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ, চা শেষ হয়ে গেছে মনে হয়। এখানে লাইট।
না না, আমি অফ করে দিছি, অফ করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এ তরুণ প্রজন্মের জন্য কিছু বলেন দেখি, তাদের কি করা উচিত পড়াশোনার পাশাপাশি?
আজকে আমি এসেছি টিকাটলি থেকে, ঢাকার টিকাটলি থেকে এসেছি। আমি দীর্ঘদিন থেকে এই মিজান ভাইয়ের এই যে ভাইরাল হোটেল, মিজান ভাইয়ের যে ভাইরাল হোটেল, এই হোটেলটা কিন্তু আমি দীর্ঘদিন থেকে লক্ষ্য করে আসছি। তো আমি আসবো আসবো বলে আসলে আসা হয়নি, তো আজকে এসেছি। আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো আমি এসে দূরে দাঁড়িয়ে আছি। মিজান ভাই প্রথম আমাকে প্রশ্ন করলেন, আপনি কি নতুন এসেছেন আজকে? যে হ্যাঁ, আমি নতুন এসেছি। যে আপনি যেহেতু আজকে নতুন এসেছেন, আপনাকে একটা ফ্রি টোকেন দেওয়া হবে, এই টোকেন নিয়ে আপনাকে খেতে হবে। আমি বললাম যে না ভাই, আমি খাবো না, আমি যদিও খাই আমি টাকা দিয়ে খাবো না, আজকে আপনি কোনো নাটক চলবে না, ওনার ডায়লগটা হলো কোনো নাটক চলবে না, আপনি এখান থেকে আজকে খেয়ে যেতে হবে। তো আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগলো যে এত মানুষের ভিড়ে উনি আমাকে কিভাবে ট্রেস করলেন যে আমি আজকে নতুন এসেছি।
এই হলো একজন দক্ষ, অভিজ্ঞ এবং একজন গুণী মানুষের এই দৃষ্টিভঙ্গি এবং একজন গুণী মানুষের তীক্ষ্ণ নজর। যাদের তীক্ষ্ণ নজর আছে তারা অবশ্যই একদিন না একদিন এই ফুটপাত থেকে তারা উঠবে আকাশে, তারা উড়বে আকাশে এবং তাদের অবস্থানও হবে অনেক উন্নত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ তারা মানুষকে মানুষ হিসাবে এবং কাজকে কাজ হিসাবে যে গ্রহণ করেছে এবং উনি এত মানুষের মাঝেও যে বিরক্ত হচ্ছেন না, এটাই আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে। যে কারণে মিজান ভাই এই হোটেল আপনারা হয়তো দেখবেন যে একদিন এই মিজান ভাইয়ের হোটেলে খেতে হলে আপনাকে দারোয়ান এর গেট টপকাইয়ে তারপর আপনাকে যেতে হবে।
এক কথা আমরা বলতে পারি,
সেই প্রত্যাশা রেখে আজকে জমিদার.com টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়ে এই মিজান ভাইয়ের বিখ্যাত এই হোটেল থেকে আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।
আসসালাম।